অবনী নিজের মতো করে এক মনে হেঁটে চলেছে। হঠাৎ করে পা থমকে যায় কারো চিৎকারে। সে পেছন ফিরে তাকিয়ে দেখে আকাশ ছুরি নিয়ে নিজের হাতে পরপর আঁক টানছে। অবনী এবার আকাশের কাছে গিয়ে হাত ধরে কান্না করতে করতে বলে,
পাগল হয়ে গিয়েছো তুমি? কি করছিলে এটা? ইস, কতখানি কেটে গিয়েছে। তোমাকে এখন কি করতে ইচ্ছে করছে আমি নিজেও জানি না।
কি করবো? তোমাকে কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না কেন? তুমি তো জানো তোমার সাথে কথা না বললে আমি থাকতে পারি না।
হয়েছে, আর ঢং করতে হবে না। মিথ্যে বলেছিলে বলে মনে ছিল না? এ নাও, ড্রেসিং করা হয়ে গেছে। ভাগ্যিস ব্যাগে ফার্স্ট এড বক্স ছিল। চলো এবার।
আকাশ এবার অবনীর হাতে হ্যাঁচকা টান দিয়ে উরুর ওপর বসিয়ে দিয়ে পেট আঁকড়ে ধরে। অবনী যেন বরফের মতো জমে যায়।
সরি সোনা, আর মিথ্যে বলবো না। এই যে কান ধরছি, প্লিজ ক্ষমা করে দাও।
কি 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 করছো আকাশ? এটা আমার কলেজ, ছাড়ো, কেউ দেখে নিলে সমস্যা হবে।
দেখলে দেখুক, কি যায় আসে। আমি আমার হবু বউকে ধরে রেখেছি, কার বাপের কি? আগে বলো আমায় ক্ষমা করেছো কি না?
ইস, এখনো বউ হইনি, এখনো অসভ্য, ছাড়ো বলছি। আমি ক্ষমা করেছি কিনা ভেবে দেখব।
তাই?
হুম।
ঠিক আছে, তাহলে আমি আমার কাজ করি, কি বলো?
কি কি করবে? কি হলো? এবার সামনে এগোচ্ছ কেন?
ডিস্টার্ব করো না। এখন বউকে চুমু খাবো, কারণ বউ রেগে আছে, আগে বউয়ের রাগ ভাঙাতে হবে।
না, আমি তোমায় ক্ষমা করে দিয়েছি, ছাড়ো এবার আমার।
এই তো গুড গার্ল, যাও ছেড়ে দিলাম। তবে আজকের দিনটা একদিন ফুসিয়ে নেব।
দেখা যাবে, চলো এবার।
হুম, চলো।
ইয়ানা গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু মনে হচ্ছে ওর শ্বাস বন্ধ হয়ে আসছে। ঠোঁটের চুমুগুলো কামড়ে পরিণত হচ্ছে। একসময় মনে হলো ঠোঁটে কেউ কামড়াচ্ছে। ইয়ানা এবার হঠাৎ চোখ তুলে তাকায়। হুট করে ছেলেটির হাত চেপে ধরে বলে,
কে আপনি? আমার রুমে কি করছেন?
ছেলেটি এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে নিজেকে কোনো রকম ছাড়িয়ে বেলকনি দিয়ে নেমে চলে যায়। ছেলেটির সাথে ধস্তাধস্তি করেও কোনো লাভ হয়নি। আজও দেখতে পারল না ছেলেটা কে। হঠাৎ ইয়ানা নিজের হাতে খেয়াল করে দেখে হাতে রক্ত লেগে আছে। তার মানে ধস্তাধস্তির জন্য ছেলেটির হাতে খামচি লেগেছে।
শালা উগান্ডাকে তো কিছু করতেই পারছি না। যাক, একটু ব্যথা তো দিতে পেরেছি, কিন্তু আজও মুখটা দেখতে পারলাম না। ধুর।
একটু পরে ইয়ানার মোবাইলে একটা SMS আসে।
কাজটা তুমি ঠিক করলে না বেব। তুমি জাস্ট একটু দেখতে গিয়েছিলাম, কিন্তু তুমি আমার কাজে বাধা দিয়ে দিলে। অতিরিক্ত ছটফটে তুমি। তবে তোমার ঠোঁটগুলো মাশাআল্লাহ।
ইয়ানা SMS পড়ে কান্না করে দেয়।
শালা লেজবিহীন হাতি, লুচ্চা বদমাইশ খাড়াস, তোরে যদি আমি সামনে পাই তাহলে যদি নর্দমায় না চুবাইছি তাইলে আমার নামও ইয়ানা না, দেখিস তুই।
আমাকে গালি দেওয়া যদি হয়ে থাকে তাহলে তুমি ঘুমিয়ে পড়ো। যদি আর 2 মিনিটও দেখি বসে রয়েছ তাহলে আমি আমার অসমাপ্ত কাজ গিয়ে সমাপ্ত করে দিয়ে আসবো। আর হ্যাঁ, ছেলেদের থেকে দূরে থাকবা।
আহানের এই SMS পড়তে দেরি, কিন্তু ইয়ানার শুতে দেরি হয়নি। ইয়ানার কাণ্ড দেখে আহান উচ্চ স্বরে হেসে ওঠে। একটি বিশাল হোটেলে নারী নিয়ে মত্ত একজন প্রাপ্তবয়স্ক যুবক খালি গায়ে মেতে উঠেছে নিষিদ্ধ এক আদিম খেলায়। বর্তমানে সে নিজের পিপাসা মেটাতে ব্যস্ত।
রায়হান, বেবি, আমরা বিয়ে করছি কবে?
রায়হান নিজের মুখটাতে একটু বিরক্তি নিয়ে বলে,
তুই যে আমার সাথে আছিস এই ওই অনেক এত কথা কে বলতে বলেছে তোকে?
সরি রায়হান, আর বলবো না।
ঠিক তখনই রায়হানের একটি ফোন আসে।
কে সে? ঠিক আছে, গাড়ি বের কর, আজই আমি বাংলাদেশ ব্যাক করছি।
রায়হান কথা শেষ করে একটা বাঁকা হাসি দেয়।
তাহলে শেষ পর্যন্ত তোমার আসল পরিচয়টা জেনে গেলাম সৎ ভাই। আমি আসছি, খেলাটা তাহলে সামনাসামনিই হোক।
বলে রায়হান অট্ট হাসিতে ফেটে পড়ল। ইয়ানা, আরু আর সুমু অগ্নি চৌধুরীর বিলাসবহুল ড্রয়িং রুমে বসে আছে। ঠিক তখনই অগ্নি তাদের সামনে এসে বসে। তাকে দেখে সবাই দাঁড়িয়ে যায়। অগ্নি হাত দিয়ে তাদের বসতে বলে।
কিরে আরু, তোদের এই ক্রাশ অগ্নি চৌধুরী রুমে নাকি মাস্ক আর সানগ্লাস পরে থাকে? উনি কি কানা নাকি রে, নাকি দেখতে সুন্দর না?
চুপ থাক সেরি, উনি খুব সুন্দর। অনেকে তাকে দেখেছে, তারা সবাই নিজ মুখে বলেছে।
অগ্নি এতক্ষণ ধরে ইয়ানার দিকে তাকিয়ে আছে। ইয়ানাকে পরখ করছে। শরীরে সাদা কালো রঙের হাঁটু পর্যন্ত টপস, কালো প্যান্ট, মাথায় হিজাব করা। অগ্নির কাছে ইয়ানাকে কোনো পুতুলের চেয়ে কম লাগছে না। ইয়ানাদের এই রকম ফিস ফিস করতে দেখে অগ্নি কিছুটা গম্ভীর হয়ে বলল,
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই।
ইয়ানা কিছুটা আমতা আমতা করে বলে,
আসলে স্যার, আমাকে কয়েকদিন ধরে একটা ছেলে বিরক্ত করছে।
অগ্নি আড়ালে একটা মুচকি হাসি দেয়। যে তাকে বিরক্ত করছে তাকে এসে কত সুন্দর করে বলছে।
প্রথমে আমি স্যার নয়, আর দ্বিতীয়ত এরকম একটা সামান্য কাজ অগ্নি চৌধুরী করে না, তার জন্য পুলিশ আছে। আর কোনো ছেলে এমনি এমনি আসে না, নিশ্চয়ই সিরিয়াস করেছ।
ইয়ানা আহানের কথা শুনে অবাক হয়ে যায়। সিরিয়াস কথাটা মাথায় আসতেই কিছুটা রেগে দাঁতে দাঁত চেপে বলে,
জানি আমরা পুলিশ আছে, কিন্তু ছেলেটা হুমকি দিয়েছে, এসব যদি পুলিশকে জানাই তাহলে ও আমার পরিবারের ক্ষতি করে দেবে। আর সবচেয়ে বড় কথা, ছেলেটাকে আমি চিনি না। যদি চিনতাম তাহলে পুলিশের প্রয়োজন পড়তো না। ওই গুন্ডার কুত্তার লেজ কাটা হনুমান লুচ্চার জন্য আমি ইয়ানাই যথেষ্ট ছিলাম। আর আমার এতটাও খারাপ দিনও আসেনি যে রাস্তার বখাটে ছেলেকে সিরিয়াস করবো আমি। তাদের বাবা মায়েরই তো ঠিক নেই, হয়তো মা জন্ম দিয়ে ফেলে চলে গিয়েছিল।
আহান এবার নিজের রাগকে সংযত করার জন্য হাত দুটো মুষ্টিবদ্ধ করে ফেলে, চোখ বন্ধ করে বড় বড় শ্বাস টানে, কারণ ইয়ানা আহানের বাবা মা নিয়ে প্রশ্ন তুলেছে। এবার আহান ইয়ানার দিকে তাকিয়ে থেকে মনে মনে ভাবে,
মেয়েটাকে যতটা বোকা ভেবেছিলাম ততটা বোকা নয়, যথেষ্ট স্ট্রং।
যার সামনে দাঁড়িয়ে বড় বড় মাফিয়ারাও কথা বলতে ভয় পায়, সেখানে এইটুকু একটা মেয়ে কিভাবে ওর নামেই এতগুলো কথা বলছে? রাগে আহানের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। ইয়ানা এবার বলে,
সরি স্যার, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আমি ভুলে গিয়েছিলাম মাফিয়ারা কখনো কারো হেল্প করতে পারে না, কারণ তারা।
ইয়ানা আর বলল না। আরোরা আর সুমাইয়ার হাত ধরে বাহিরে যাওয়ার জন্য পা বাড়ায়। তখনই আহান পেছন থেকে ডাক দেয়।
দাঁড়াও,
কি বলবেন বলেন? আপনার মূল্যবান সময় নষ্ট করতে চাই না।
আহান বসা থেকে প্যান্টে দুহাত গুজে দাঁড়িয়ে বলে,
যে অগ্নি চৌধুরীর সামনে কথা বলতে সবার কলিজা কাঁপে, আর সেখানে তুমি এতগুলো কথা বলে গেলে। আমি ইমপ্রেসড।
সরি মিস্টার অগ্নি চৌধুরী, আমার জানা মতে আমি তো আপনাকে কিছুই বলিনি। যা বলার সব ওই গুন্ডাটাকে বলেছি, তাতে আপনি কেন এত রিয়েক্ট করছেন?
আহান ইয়ানার কথা শুনে থতমত খেয়ে যায়। ইয়ানাও আর কোনো কথা বাড়ায়নি, এইখান থেকে প্রস্থান করে। ঠিক তখনই তাদের সাথে অনাকাঙ্ক্ষিত একজনের সাথে দেখা হয়।
রায়ান, আপনি এখানে?
রায়ানও তাদের দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। কিছুটা আমতা আমতা করে বলে,
আসলে হয়েছে কি, একটা কাজে এসেছিলাম, দেখো এসে তোমাদের সাথে দেখা হয়ে গেল, কিন্তু তোমরা এইখানে কিসের জন্য?
আসলে ভাইয়া এখন কথা বলতে ইচ্ছে করছে না, অন্য একদিন বলবো। এখন আসি।
ইয়ানা তারা চলে যায়। এইদিকে রায়ান ভেতরে গিয়ে যা দেখে তাতে ওর চোখ কপালে উঠে যায়, কারণ পুরো ফ্লোরে কাচের ছড়াছড়ি। আহানের হাত দিয়ে টিপ টিপ রক্ত পড়ছে। পাশেই ইউভি শান্ত করার চেষ্টা করছে। রায়ান তাড়াতাড়ি করে আহানের কাছে গিয়ে বলে,
কি হয়েছে, এভাবে রেগে আছিস কেন? আর এখানে কেউ দেখলাম মন খারাপ করে বের হয়ে যেতে।
আহান শুধু চোখ বন্ধ করে বড় বড় শ্বাস টানছে। এইবার ইউভি সবকিছু খুলে বলে। রায়ান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
আহান, দেখ ইহানা জানে না যে তুই ওই ছেলেটা, তাই না? ও তো তোর মাকে বলেনি, ও তো ওই ছেলের মাকে বলেছে।
আহান এইবার রায়ানের মুখ চেপে ধরে চিৎকার দিয়ে বলে,
আমার মা নেই, আমি অগ্নি চৌধুরীর নিজের জন্য নিজে যথেষ্ট, বুঝছিস তুই?
আহান, কি করছিস কি? ছাড় ওকে। আহান, ও মরে যাবে, ছাড়।
আহান এবার রায়ানের গলা ছেড়ে সেখান থেকে গাড়ি নিয়ে বের হয়ে যায়। রায়ান ছাড়া পেয়ে কাশতে থাকে।
ইডিয়েট, তুই জানিস না ওর মাকে নিয়ে কিছু বললে ও পাগল প্রায় হয়ে যায়। এমনি রেগেছিল, এখন কোনো বুদ্ধিতে বলতে গেলি।
আচ্ছা সরি, আমি তো ওকে জাস্ট বুঝতে চেয়েছিলাম। এই ইউবে, আহান ইহানার সাথে কি কিছু করবে না তো? তোর মনে নেই জবিদকে কিভাবে মেরেছিল, জাস্ট জন্ম পরিচয় নিয়ে কথা বলেছিল বলে? এই ইহানা কি কিছু করবে না তো? যেভাবে রেগে বের হয়ে গেছে ব্রো, তাড়াতাড়ি আহানের কাছে চল।
ইয়ানা, সুমু, আরু তারা একটা কফি শপে যায়।
কি রে ইয়ানা, তোকে এত অন্যমনস্ক লাগছে, কি ভাবছিস? দেখ, তুই যদি ওই মাফিয়ার কথাগুলো ভেবে থাকিস তাহলে ভুলে যা। আমাদেরই ভুল হয়েছে ওইখানে যাওয়ার। ভুলে গিয়েছিলাম সে একজন মাফিয়া, শুধু লোক দেখানোর জন্যই কয়েকটা ভালো কাজ করে। তাদের শিরায় শিরায় খারাপ কাজ বিদ্যমান।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তাই ও যদি বলে কাউকে সিরিয়াস করছিস, কিছু যায় আসে না।
একদম ঠিক বলেছিস, এত কষ্ট করে ক্রাশ খাইছিলাম, ধুর। এখন ভাব এই ছেলেটাকে ধরবি কিভাবে?
ইয়ানা একটা মুচকি হাসি দিয়ে বলে,
ধরে ফেলেছি ওকে আমি, শুধু সময়ের অপেক্ষা এখন।
আরু আর সুমু আশ্চর্য হয়ে বলে,
কি বলি, ধরে ফেলেছিস মানে কি ইনু? কে সে আর কোথায় থাকে, কিভাবে বুঝলি?
ইয়ানা এবার বসা থেকে উঠে বুকে দুই হাত গুজে মুচকি হাসি দিয়ে বলে,
কে কোথায় কিভাবে দেখেছি সেটা না হয় পরে জানিস। আগে আমি শিওর হই, আজ হবে আসল খেলা। এখন চল বাড়ি ফেরা যাক। দেরিতে গেলে আবার আম্মু বকাবকি করবে। তাছাড়া সামনের মাসে আব্বু বাড়ি ফিরছে।
হুম, চল, তবে আজকে খেয়াল রাখিস।
ওকে বেবি, তোরা চিন্তা করিস না।
তারপর তারা যার যার মতো বাড়ি চলে যায়। রায়ান আর ইউভি আহানকে খুঁজে চলেছে, কিন্তু আহানের কোনো খোঁজ নেই।
ব্রো, ইয়ানা কি কিছু করবে না তো?
আমার মনে হয় না কিছু করবে, কারণ মুখে যতই না বলুক ও কিন্তু ইহানাকে ভালোবাসে।
হুম, তাই যেন হয়। ওর জীবনটা যেন একটু আলোর সন্ধান পায়। এখন লাস্ট বারের মতো আরেকটা ফোন দেওয়া যাক।
এবার ফোন দিতে রিসিভ হয়।
হ্যাঁ, হ্যালো আহান, কোথায় তুই? আর ফোন ধরছিস না কেন?
বাড়িতে আসছি আমি।
এই বলে ফোন কেটে দেয়।
যাক বাবা, কেটে দিল, কিছু বলতেও দিল না।
রাত ফুরিয়ে গভীর আধার নেমে আসে, কিন্তু একজনের চোখে ঘুম নেই। সে খোলা ছাদে বসে ড্রিঙ্কস করতে ব্যস্ত, হয়তো কোনো এক কালো অতীত ভোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু কি সেই অতীত?
আহান, আহান, আহান প্লিজ ভাই স্টপ। জানিস তুই অতিরিক্ত ড্রিঙ্কস করলে তোর মাথা ব্যথা শুরু হয়ে যায়, সহ্য করতে পারিস না। আর খাওয়ার প্রয়োজন নেই, এখন রুমে চল প্লিজ।
কিন্তু আহানের কোনো রেসপন্স নেই। সে চেয়ারে হেলান দিয়ে মাথার উপর হাত রেখে বসে আছে। রায়ান এবার একটু ঘাবড়ে গিয়ে আহানের শরীরে ধরে ঝাঁকুনি দেয়। ঝাঁকুনির ফলে সে এক সাইড দিয়ে হেলে পড়ে।
আহান, কি হয়েছে তোর? আহান, এই আহান।
এমন কয়েকবার ডাকার পরেও আহানের রেসপন্স নেই।
ওহ নো, ও তো সেন্সলেস হয়ে পড়েছে।
রায়ান এবার ইউভিকে ডাক দেয়। ইউভি ওয়াশরুমে ফ্রেশ হতে গিয়েছিল। রায়ানের চিৎকার শুনে তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে বের হয়ে আসে।
কি হয়েছে ব্রো, এভাবে চিৎকার করছিস কেন?
সেন্সলেস হয়েছে আবার। ওকে ধর, রুমে নিয়ে যেতে হবে।
হুম, ধর। জানে অতিরিক্ত মানসিক চাপ নিলে ওর মাথা ব্যথা শুরু হয়, নিজেকে ঠিক রাখতে পারে না। তার উপর আবার ড্রিঙ্কস করেছে, সেন্সলেস তো হবেই।
রায়ান আর ইউভি মিলে আহানকে রুমে নিয়ে আসে। হঠাৎ আহানের হাতের দিকে নজর যায়। দেখে হাত কেটে গিয়ে রক্ত শুকিয়ে আছে। মনে হচ্ছে কোনো কাচের বস্তু দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে। আর এইটা যে সে নিজেই নিজেকে করেছে এতক্ষণে রায়ান আর ইউভি বুঝে গেছে।